সকল বেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়। দিনের শেষে শ্রান্ত ছবি কিছুতে যেতে চায় না রবি। চাহিয়া থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলায়ে থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর তীরে, দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ এক তানে। অলস সুখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন, এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূরা দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু। কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চূর্ণি ওঠে, শান্ত বায়ু প্রান্ত নিয় চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে নীলাম্বরে অঙ্গ ঘিরে নেমেছে সেই নিভৃত নীড়ে। প্রাচীরে ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুল বনে, স্নিগ্ধ জল মুগ্ধ ভাবে ধরিছে তনুখানি। মধুর দুটি বাহুর যায় অগাধ জল টুটিয়া যায়, গ্রীবার কাছে নাচিয়া উঠি করিছে কানাকানি। কপালে তার কিরণ পড়ে তুলেছে রাঙা কড়ি, মুখের ছায়া পড়িয়া জলে নিজেরে যেন খুঁজিছে ছলে। জলের পরে ছড়ায়ে পড়ে আঁচল খসি পড়ি, জলের পরে এলায়ে দিয়ে আপন রূপখানি। সরমহীন আরাম সুখে হাসিটি ভাসে মধুর মুখে, বনের ছায়া ধরার চোখে দিয়েছে পাতা টানি। সলিল তলে সোপান পরে উদাস বেশবাস, আধেক কায়া আধেক ছায়া জলের পরে রচিছে মায়া। দেহেরে যেন দেহের ছায়া করিছে পরিহাস।
আম্রবন মুকুলে ভরা গন্ধ দেয় তীরে, গোপন শাখে বিরহী পাখি আপন মনে উঠিছে ডাকি। বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীড়ে। দিবস ক্রমে মদিয়া আসে, মিলায়ে আসে আলো, নিবিড় ঘন বনের রেখা আকাশ শেষে যেতেছে দেখা। নিদ্রালস আখির পরে ভুরুর মতো কালো। বুঝিবা তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে, তড়িৎ পদে চলিছে গেহে, সিক্ত বাস লিপ্ত দেহে, যৌবন লাবণ্য যেন লইতে চাহে কেড়ে। মজিয়া তনু যতেক করে পরিবে নববাস, কাচল পরি আঁচল টানি, আটিয়া লয়ে কাকুন খানি, নিপুণ করে রচিয়া বেণী বাঁধবে কেশপাশ। উরসে পরি যূথীর হার, বসনে মাথা ঢাকি, বনের পথে নদীর তীরে অন্ধকারে বেড়াবে ধীরে, গন্ধটুকু সন্ধ্যা বায়ে রেখার মতো রাখি। বাজিবে তার চরণধ্বনি বুকের শিরে শিরে, কখন কাছে না আসিতে সে পরশ যেন লাগিবে এসে, যেমন করে দক্ষিণ বায়ু জাগায় ধরণীরে। যেমনি কাছে দাঁড়াবো গিয়ে আর কি হবে কথা, ক্ষণিক শুধু অবশকায় থমকি রবে ছবির প্রায়, মুখের পানে চাহিয়া শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিয়া যাবে আলোর ব্যবধান, আধার তলে গুপ্ত হবে বিশ্ব যবে লুপ্ত হবে, আসিবে মৃদু লক্ষ কোটি জাগ্রত নয়ন। অন্ধকারে নিকট করে আলোতে করে দূর, যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকটে টানে, সুখের প্রাতে যাহারা রহে আপনা ভরপুর। আধারে যেন দুজনে আর দুজন নাই থাকে, হৃদয়ে মাঝে যতটা চাই ততটা যেন পুরিয়া পাই, প্রলয়ে যেন সকল যায় হৃদয়ে বাকি রাখে।
হৃদয়ে দেহ আঁধারে যেন হয়েছে একাকার, মরণ যেন অকালে আসি দিয়েছে সব বাঁধন নাশি, তরিতে যেন গিহেছে দোহে জগৎ পরাপর। দুদিক হতে দুজনে যেন বহিয়া খরধারে আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র প্রাণে, সহসা এসে মিশিয়া গেল নিশীথ পারাবারে। থামিয়া গেল অধীর স্রোতে, থামিয়া কলতান, মৌন এক মিলন রাশি, তিমিরে সব ফেলিল গ্রাসী। প্রলয় তলে পোহার মাঝে দোহার অবসান।